নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো সকাল থেকে দেখুন আবার নতুন একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো দেখো সকালে রীতিমতো সব কাজ তো করেই নিয়েছি, বাসি কাজ বলতে ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একদম চলে আসলাম রান্নাঘরে চা করতে। তো এদিকে দেখো চা তো হয়ে গেছে, বাবুর জন্য চাটা নামিয়ে নিয়ে আমাদের জন্য চাটা করে নিচ্ছি। আর কি বলতো, ওই আচ্ছা সকাল সকাল মেয়ে উঠে গেছে, ওর জন্য এই যে ওটসটা বসিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমি চা খেয়ে তারপরে ওটসটা বসাতে আসলাম, কারণ মেয়ে অত সকাল সকাল না খায় না। ও যদিও সকালে ওঠে মানে তবেও কিন্তু ওই নটার দিকে, সাড়ে আটটা কি নটার দিকে তার তখনই আর কি ও খাবারটা খায়। তার আগে খাওয়াতে গেলে না খেতে চায় না, ও বমি করে দেয়, অনেক রকম মানে সমস্যা আর কি। কারণ ও ছোটোবেলাতেই মানে দেরিতে খাওয়া অভ্যাস সকালবেলায়, তো সেই কারণে না সকাল সকালটা খেতে চায় না। তো এদিকে দেখো বিছনাটা আমি তুলে নিচ্ছি। আর আজকে না চাদর টাদর সব চেঞ্জ করব। আজকে দেখলাম একটু মেঘলা ওয়েদারটা কেটেছে। তো কি বলবো আর, মানে এত বৃষ্টি হচ্ছিলো। তো বাড়ি আসলাম কয়দিন আগে, চার পাঁচ দিন আগে বাড়ি এসেছি, ওই শনিবার দিনকার। আর আজকে হলো বৃহস্পতিবার, তো কয়দিন মাত্র হয়েছে বাড়ি এসেছি। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে জামা প্যান্ট সেইভাবে যে কাচবো তার কোনো উপায় নেই। তো আজকে ভাবলাম যে না, আজকে মাথা ফাতা ঘষতে হবে, তো সেই জন্য আজকে না দুটো জামা প্যান্ট কাচতেই হবে, না কাচলে নয়, তো কাচতেই হবে। তো ওই জন্য আর কি এই যে চাদর টাদর ভেবেছিলাম রেখে দেবো, এগুলো কাচবো না। তো তারপরে দেখলাম যে না, আজকে না একটু রোদ্দুর হালকা উঠেছে, তো সেই জন্য না আমি জামা প্যান্টগুলো কেচে দিয়েছি। আর এদিকে দেখো মেয়ে তো সকাল সকাল উঠেই গেছিলো, আর এদিকে মেয়েকে এখন আমি মুখ টুক সব ধুয়ে নিচ্ছিলাম। আর আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি তোমাদের সঙ্গে, আমার জ্যাঠা আর কি এই রিসেন্ট মারা গেছে, তোমরা হয়তো অনেকেই জানো না, কারণ ওনার শরীর খারাপ যখন ছিল তখনই তোমাদেরকে বলেছিলাম যে আমার জেঠুর এরকম শরীর খারাপ, তিনি হাসপাতালে আর কি ভর্তি ছিল কলকাতায়, তারপরে বনগাঁতেও অনেক দিন ভর্তি থাকলো, লাস্টে মানে আর বাড়ি আর কি যেতে পারলো না, হাসপাতালে বসে আর কি মারা গেছেন উনি। তো কি আর করব, তো ওই যাওয়া আসা চলছিল, সেই সব কারণের জন্য না আর কি ভিডিও তোমাদের সঙ্গে দিতেই পারছিলাম না। তো এবার থেকে শুরু করেছি একভাবে তোমাদের সঙ্গে ভিডিও দেব।
তো আমার জ্যাঠার কী হয়েছিল তোমাদেরকে পরে বলছি, কিন্তু এই দেখো সকাল সকাল এই যে মেয়েকে এবার খাইয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে আর কি। তো ওকে মুখ টুক ধুয়ে দিয়ে আগে জামাটাকে ছাড়িয়ে দিলাম। ওর প্রত্যেক দিনকারই কিন্তু আমি বাসি জামা প্যান্ট ছাড়িয়ে দিই, আবার প্রায় দিন রাত্রিবেলাও মানে শোয়ার আগে জামা প্যান্ট চেঞ্জ করে ঘুম পড়াই, কারণ সারাদিন তো খেলাধুলা করে, একটা ঘাম, তারপরে এত দৌড়দৌড়ি করে, এই জন্য আর কি রাত্রিরে ড্রেসটাও চেঞ্জ করে দিই। আবার সকালে ঘুম থেকে উঠলে বাসি জামা প্যান্টটাও ছাড়িয়ে দিই। আমরা যেমন ছাড়ি, বাচ্চাদেরকে ছাড়ালেও ওদের তো আরও সুন্দর ওর ভালো লাগবে না, তো সেই জন্য ওদেরকেও মানে আর কি ছাড়ানোটা দরকার। তো সকালে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে এবার আমি আসলাম রান্নাঘরে রান্না করব বলে। তো এদিকে কিন্তু আমার জামা প্যান্ট কেচে দিয়ে আসা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, চালটা ধুয়ে নিয়ে একদম অল্প করে চাল দিয়েছি, মানে সকালে আমি আর তোমাদের দাদাভাই খাবো আর কি অল্প করে তাই। আর এই যে যার ডাল ছিল তো সেইটুকুনি ডাল না আজকে একটু সিদ্ধ করব। এই সিদ্ধ করলে দেখি মেয়েটা মানে সিদ্ধ ডাল দিয়ে না ভাতটা খেতে চায়, আর ডাল এমনি রান্না করলে আমার মেয়েটা অত ভাত খায় না সকালে আমার সাথে। তো ওই জন্য না সকালে ডালটা একটু এই দেখো পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে কাঁচা লঙ্কা আর এদিকে আলু কুচিয়ে দিয়ে এই ডালটা সিদ্ধ করতে বসিয়েছি। তো এইভাবে ডাল করলে মানে সিদ্ধ করলে আর কি মেয়েটা সকালে আমার সাথে দুটো ভাত খায়, না হলে না অন্যদিন ভাত খায় না। ওই আলুর লোভে লোভে না কয়েকটা ভাত দিই, তো তখনই আর কি খায়। তো এর মধ্যে সকালে কিন্তু আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম আমি রান্নাঘরে রান্না করতে। তো সকালে এই যে দেখো খেলাম তো ডাল সিদ্ধ আর ভাত, আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। তো আগের দিনের কিছুটা মাংস ছিল, তো ভেবেছি সেই মাংসটাই আজকে রান্না করব। আর এই যে মাংস কিন্তু বসিয়েও দিচ্ছি আমি, মশলা টশলা রেডি হয়ে গেছে। আর বাবুকে বলেছিলাম ইলিশ মাছ আনতে বাজার থেকে, তো এখনও বাবু এসে পৌঁছে পৌঁছায়নি আর কি। তো আসুক দেখি কি আর কি আনে। তো আমার মতন আমি এই যে রান্না তো বসিয়ে দিয়েছি, এর মধ্যেই বাবু চলে আসবে এখানে বাজার নিয়ে। তো তারপরে কিন্তু আমি এই যে বাবু চলে এসেছে, আর আমি কিন্তু এদিকে বেগুনও কেটে নিয়েছি ইলিশ মাছ রানবো বলে। আর এদিকে দেখো মশলা টশলা দিয়ে কিন্তু আমি আচ্ছা মানে মশলাটা কষিয়ে নেব ভালো করে। আর এদিকে একটু হালকা মশলা কষা হয়ে গেলেই মাংসটা দিয়ে দেবো, কারণ মাংসটা তো আগের দিনকার, ওই জন্য না একটু আগের দিয়ে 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 বেশি করে কষাবো, যাতে ওর যেই গন্ধ মানে ভাবটা সেটা যেন চলে যায়। আর কি বলতো, এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই জন্য না মাংসটা এতটা সফট আর নরম হয়েছিল কি বলবো, খেতেও ভালোই লাগছিল। কিন্তু একটা দোষ মানে কি বলবো, লবণটা বেশি পড়ে গেছে। আমি না মাথায় ছিল না যে ওই যখন মাখিয়েছিলাম তখন লবণটা যে দিয়ে মাখিয়েছি সেটাই আমার মনে ছিল না। আর এদিকে দেখো দুটো বড় বড় ইলিশ মাছ নিয়ে এসছে, তো যে মানে সাইজটা অনেকটাই বড় ছিল, আগের দিন এনেছিল ওর থেকে এর থেকে ছোটো সাইজ ছিল, কিন্তু এই দিনকার যেটা এনেছে না আজকে আর কি এটা অনেক বড় বড়ই আছে। তো এই যে যেই কয় পিস লাগবে সেই কয় পিস নিয়ে নিচ্ছি।
আর এদিকে মাছের মাথা দিয়ে না একটু কচুর শাকটাও রান্না করবো ভাবছি, ওটা লাস্টের দিকে করবো। আগে বাবু কচুর শাকটা কেটে দিক, তো তারপরে আমার মানে শ্বশুরমশাই আর কি, যাকে আমি বাবু বলি, তো তিনি কিন্তু আমার কচুর শাকটা কেটে দেবে, কারণ আমি কচুর শাকটা কাটতে পারি না, আমার হাতটা প্রচুর চুলকায় আর কি। একটুখানি ধোবো তো তাতেই যেন না হাতটা চুলকে একেবারে একাকার হয়ে যায়। তো ওই জন্য বাবুকে বলি যে তুমি একটু কেটে দাও, তো বাবু কেটে দেয়, আমি তারপরে ধুয়ে টুয়ে সিদ্ধ করতে বসাই, এরকম আর কি। আর এদিকে দেখো আমি তেল গরম করে পাশের কড়াইতে কিন্তু আমি মাছটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু মাংসটা কষা হচ্ছে। তো ওইদিকে মাংসটা হতে থাক আস্তে আস্তে, আর এদিকে কিন্তু আমি মাছগুলো একদম হালকাভাবে এপিট ওপিট ভেজে নিয়ে তুলে দেবো, বেশি কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু টেস্ট লাগবে না। আর আমি জানো তো ইলিশ মাছ কিন্তু বেশিরভাগ দিন ভাজি না, ওই দু এক সময় ভাজি, ঠিক আছে, মানে না হলে আমি ভাপা টাইপের যে কাঁচা কাঁচা যেই মাছটা আর কি রান্না হয় আমি সেইভাবেই আর কি রান্নাটা করি। তো আজকে ভাবলাম যে না একটুখানি ভেজে নিই। আর দেখো আজকে না মশলা করব হচ্ছে হাতে, অনেক দিন আর কি মশলা করি না হাতে, তো আজকে ভাবলাম যে না একটু সর্ষেটা আর কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা না হাতেই বেটে নিই। তো যে সর্ষে বাটা প্রায় হয়ে গেছে, আর এবার কাঁচা লঙ্কাটা দিয়ে লাস্টে আরেকবার একটু সর্ষেটা বেটে নেব। তো কাঁচা লঙ্কাটা হাতে বাটতে না এত ভয় করছিল, আমি না অনেক দিন মশলা বাটি না এতে, ওই মাঝে সাঝে যখন একটু ইচ্ছা করে যে না আজকে একটু হাতে বেটে মশলা করে রান্না করে খাই তখনই আর কি করি, না হলে না করি না। আর কি বলতো মা, আমি হাতে যদি বেটে করি না আমার হাতে ঝাল লাগলে সে আমার জ্বলে যাক যাক, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়েকে এই যে তেল টেল মাখাতে হয়, স্নান করাতে হয়, সাবান মাখাতে হয়, মুখে ক্রিম মাখাতে হয়, তখন আমার খুব ভয় করে যে আমার মেয়ে যদি আবার মুখ টুক জ্বলে। তো জানো তো আজকে পাকা বুড়ি কী করেছে, নিজে একটা কাঁচা লঙ্কা নিয়ে খেয়েছে না মা গায়ে ডলেছে, আমি না কিছুই বুঝতে পারছি না ও যে কি করেছে। আবার এদিকে দেখছি ওর <laughs> মানে জিভে বলছে ও মা জ্বলে যাচ্ছে, তো কী যে করেছিল কি জানি। আর এদিকে দেখো আমি কিন্তু বেগুনেরটা মানে আর কি বসিয়ে দিয়েছি, বেগুনের যে তরকারিটা করব। এদিকে একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছি, যা তেল ছিল তার মধ্যেই ভেজে নিয়ে এবার যে মশলাটা আর কি সর্ষে কাঁচা লঙ্কা বাটা মানে বেটে রেখেছিলাম তো সেটাকে কিন্তু দিয়ে দিয়েছি। একটু হলুদ আর লবণ দিয়ে এবার সামান্য একটু নাড়িয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো, কারণ ওই সর্ষে আবার বেশিক্ষণ ভাজা করলে না তিতো তিতো হয়ে যায়, তো সেই কারণে। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়েই এসছে, আর এদিকে মাংস কিন্তু হয়েই যাচ্ছে, আর একটু হলে নামিয়ে দেবো। আর এদিকে মাছটা হতে থাক। আর আমার জ্যাঠুর হচ্ছে গিয়ে কী হয়েছিল বলো তো, আমার জেঠুর কিডনিটা সমস্যা ছিল, তো কিডনিটা নষ্ট হয়ে গেছিলো আর কি লাস্ট ফিনিশিংয়ে, তো সেই কারণে আমরা জেঠুকে বাঁচাতে পারিনি। অনেক চেষ্টা করেছে দাদারা, যে চেষ্টা করেনি এমন নয়, অনেক চেষ্টা করেছে। তো আর জেঠু আর কি ওই ডায়ালিসিস নিতে পারছিল না লাস্টের দিকে, তো সেই কারণে আমার জেঠু আর আমাদের মধ্যে এখন আর নেই। মানে ভাবতেই পারছি না জানো তো, মাঝে মাঝে মনে হয় না যে জেঠু আমাদের মধ্যে নেই, মনে হয় এখনও সে বেঁচে আছে, এরকমও মাঝে মাঝে মনে হয়। তো কী আর করা, যার যতদিন আয়ু বা যে যতদিন এই পৃথিবীতে থাকবে সে ততদিনই তো থাকবে, তার বেশি তো আমরা আটকে রাখতে পারি না, না। তো সেই কারণে আর কষ্ট পেয়ে লাভ নেই, কিন্তু মাঝে মাঝে খুবই কষ্ট হয় যে যে যাওয়ার কথা না দেখো সে চলে গেল। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল তোমাদেরকে। আর এদিকে দেখো আমার বাসন টাসন যা হয়েছিল সেগুলো মেজে নিয়ে, আর এদিকে লাস্টে দেখো কচুর শাকটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা।